আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশের সবথেকে নিরাপদ দশটি ব্যাংক এবং এই ব্যাংকের লোন সুবিধা নিয়ে। আপনার কষ্টের টাকা যদি ভুল ব্যাংকে রাখেন তাহলে একদিন সেটা ফেরত নাও পেতে পারেন। আজ আমি আলোচনা করব বাংলাদেশের সবথেকে নিরাপদ ব্যাংকের নাম, কেন এগুলো নিরাপদ এবং কি কি লোন সুবিধা দিচ্ছে এই সকল ব্যাংকগুলো। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে সেই সকল ভাইদের জন্য যারা ব্যাংকে টাকা ডিপোজিট করতে চাচ্ছেন এবং আপনার কষ্টের টাকা সম্পূর্ণ সুরক্ষিত রাখতে চাচ্ছেন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওতে আমি যেই দশটি ব্যাংকের নাম আলোচনা করব সেই ব্যাংকগুলো আমি অ্যানালাইসিস করে প্রধানত পাঁচটি মানদণ্ডের উপরে ভিত্তি করে লিস্ট করেছি। মানদণ্ডগুলো হচ্ছে, অবশ্যই ব্যাংকগুলো বাংলাদেশ ব্যাংকের নিয়ন্ত্রণে আছে কিনা, দুই নম্বর দীর্ঘদিনের বিশ্বস্ততা এবং গ্রাহকের সংখ্যা বিবেচনা করে, তিন নম্বরটি হচ্ছে ডিপোজিট এবং ব্যাংকের সম্পদের পরিমাণের উপরে নির্ধারণ করে, চার নম্বরটি হচ্ছে কম ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করে এমন ব্যাংকের সংখ্যা, পাঁচ নম্বর গ্রাহক সন্তুষ্টি এবং সেবার মানদণ্ডের উপরে ভিত্তি করে এই লিস্টটি করা হয়েছে। তাই আপনি নির্দ্বিধায় আপনার কষ্টের টাকা এই সকল ব্যাংকগুলোতে ডিপোজিট করতে পারেন অনায়াসে। তাহলে চলুন আমরা প্রথমেই লিস্টের দশ নম্বরে থাকা ব্যাংকটির নাম জেনে নেই। দশ নম্বরে থাকা ব্যাংকটি হচ্ছে ইস্টার্ন ব্যাংক লিমিটেড। এই ব্যাংকের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে উচ্চ গ্রাহক সেবা প্রদান করে থাকে। লিস্টের নয় নম্বরে থাকা ব্যাংক হচ্ছে সিটি ব্যাংক লিমিটেড। সিটি ব্যাংকটি আন্তর্জাতিকভাবে স্বীকৃতিপ্রাপ্ত একটি ব্যাংক। আট নম্বরে থাকা ব্যাংকটি হচ্ছে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক। এই ব্যাংক সাধারণত নতুন নতুন ফিচার নিয়ে বর্তমানে মার্কেটে সেবা দিচ্ছে। সাত নম্বরে থাকা ব্যাংকটি হচ্ছে ব্র্যাক ব্যাংক। এই ব্যাংকটি শক্তিশালী ফাইন্যান্সিয়াল ব্যাকআপ রয়েছে। ছয় নম্বরে যে ব্যাংকটি রয়েছে সেটি হচ্ছে ইসলামী ব্যাংক। এই ব্যাংকের গ্রাহক সবথেকে বেশি। লিস্টের পাঁচ নম্বরে থাকা ব্যাংকটি হচ্ছে ডাচ-বাংলা ব্যাংক লিমিটেড। এই ব্যাংকের আধুনিক প্রযুক্তি এবং সুরক্ষা ব্যবস্থা খুবই ভালো। পাঁচ নম্বরে থাকা ব্যাংকটি হচ্ছে রূপালী ব্যাংক। সঠিক নিয়ম মেনে এই ব্যাংকটি পরিচালিত হচ্ছে। লিস্টের তিন নম্বর ব্যাংকটি হচ্ছে অগ্রণী ব্যাংক। এই ব্যাংকটি সরকারিভাবে গ্যারান্টিপ্রাপ্ত একটি ব্যাংক। লিস্টের দুই নম্বরে রয়েছে জনতা ব্যাংক। দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা রয়েছে এই ব্যাংকে। এবং লিস্টের এক নম্বরে রয়েছে সোনালী ব্যাংক লিমিটেড। এটি একটি সরকারি ব্যাংক এবং সর্বোচ্চ নিরাপদ ব্যাংক। অর্থাৎ এই ব্যাংকে আপনি টাকা ডিপোজিট রাখলে আপনার কোনোভাবেই টাকা বেহাত হওয়ার সুযোগ নেই। আপনার টাকা সুরক্ষিত রাখতে চাইলে অবশ্যই বিশ্বস্ত ব্যাংক নির্বাচন করুন এবং লোন নিতে চাইলে সুদের হার, শর্ত এবং লোন পরিশোধের ক্ষমতা যাচাই করুন। সো আজ আমি যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।